তো হ্যালো গাইজ, welcome. আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। আশা করি থাম্বনেল দেখে তো বুঝেই গিয়ে হবেন যে এর মধ্যে কি আছে। তো আমি আপনাকে বলে দিই যে এটা আমি মিশো থেকে পারচেস করেছিলাম এবং এটার প্রোডাক্ট এবং কোয়ালিটি কেমন আছে আমি কিন্তু পুরো ভিডিওতে সব কিছুই আমি মেনশন করব। তো প্রথমত আমি যেভাবে প্রোডাক্টটা রিসিভ করেছি সেটা হচ্ছে গিয়ে এইভাবে কিন্তু বক্সটা অলরেডি এখানে মানে ফাটাই ছিল। আর উপরন্তু হচ্ছে গিয়ে এখানে যারা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বক্সটা এইভাবেই ওপেন অবস্থাতেই আমি পেয়েছি। যেভাবে পেয়েছি আমি সেভাবেই পুরোপুরি কিন্তু মানে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আমি মিশো থেকেই, আবার বলে দিচ্ছি, মিশো থেকেই আমি এটা অর্ডার করেছিলাম। তো আমি এটা হচ্ছে কি যে র্যাকেটটা অর্ডার দিয়েছিলাম, তো সেটা আমি এবার বের করে নিলাম। তো প্রোডাক্টটা কিছুটা এইভাবে প্যাকেজিংয়ে আসছে, মানে এটা জাস্ট শুধু একটা কার্ডবোর্ডের কভার আছে, আর তারপরে এটাতেই মানে প্লাস্টিকে এইভাবে জাস্ট ওপেন প্লাস্টিকের মধ্যেই আছে। মানে কোয়ালিটির দিক থেকে মানে আমি এখন র্যাকেটের কোয়ালিটি কেমন সেটা বলতে পারছি না, বাট এটার যে প্রোডাক্টের প্যাকেজিং কোয়ালিটি কিন্তু খুবই পুয়ার বলা যায়। তো মানে সেফটি হিসাবে নেই বললেই চলে। তো তার উপর থেকে আমি একটু এখানে যা লেখা আছে আমি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন mosquito লেখা আছে, র্যাকেটটা mosquito bat আছে। 8 আওয়ার্সের হচ্ছে গিয়ে ম্যাক্সিমাম ইউজেস টাইম আছে, মানে আপনি একবার ফুল চার্জে এটাকে 8 আওয়ার্স ব্যবহার করতে পারবেন, যেটা এরা মানে দাবি করছে, কিন্তু আমার মনে হয় না যে এটা এতটা ব্যাটারি ব্যাকআপ দিতে পারবে। আর তাছাড়া এটা তো এখানে প্লাগিংয়ের রিচার্জেবল ব্যাটারি সেল লাগানো আছে, ওটা মেনশন আছে। আর এই সাইডে হচ্ছে গিয়ে এই সাইডেও তো আর এক্সট্রা তেমন কি ফিচার্স নেই, যা আছে ওটাই আছে। আর এখানে ওদেরই অনেক কিছু ব্যাপার আছে কিভাবে ইউজ করবেন, অন অফের অনেক কিছু ব্যাপার আছে। প্রথমে যেটা মেন আছে যে mosquito ব্যাটটাকে যখন আপনি ফার্স্ট টাইম রিসিভ করবেন তখন অবশ্যই 2 থেকে 5 ঘন্টা এটাকে ফার্স্ট টাইমে চার্জ করে নেবেন, তারপরে এটাকে ব্যবহার করা শুরু করবেন, না হলে এটার কিন্তু ব্যাটারিটা অলরেডি খারাপ হয়ে যাওয়ার একটা চান্স থাকে। এইভাবে আপনারা আরও কিছু মানে ইনস্ট্রাকশন দেখে নেবেন, যেটা আমি খুব ইম্পর্টেন্ট ছিল সেটা আপনাদের হাইলাইট করে দিলাম। তাছাড়া এখানে আর কোনো সমস্যা নেই। এবার আমি র্যাকেটটাকে প্লাস্টিক থেকে বের করে নিচ্ছি। তো র্যাকেটটা প্লাস্টিক থেকে বের করার পর দেখতে পাচ্ছেন যে এটা একটা খুব পাঞ্চি কালারের মধ্যে আসছে। এখানের মধ্যে ইয়েলো সাইডটা আছে এবং হ্যান্ডে যেটা গ্রিপ আছে ওটা সেটা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে আছে, এবং এর সুইচটাও এর বডি কালারের সঙ্গে ম্যাচ করে দেওয়া হয়েছে। এবং এর মধ্যে কিন্তু একটা হাইটেকের ব্র্যান্ডিং আপনারা দেখতে পাচ্ছেন যে হাইটেক লেখা আছে, এবং এটা হচ্ছে গিয়ে এর পাওয়ার বাটন, আর তার মধ্যে এটা হচ্ছে এক্সট্রা। তো এটা হচ্ছে কি এটাকে পাওয়ার অন করার পর এটাই প্রেস করলে তারপরে এটা ওয়ার্কিং কন্ডিশনে আসবে। এটা এখানটায় মেনশন ওয়ার্কিং লেখা আছে। আর এই যে এটা, আর কিন্তু এটা অফ থাকলে এটা আপনি যত প্রেস করেন এখানে কিন্তু পাওয়ার আসবে না। তো এই মেন পাওয়ার বাটন হচ্ছে এটা, তারপরে হচ্ছে কি এটা যখন আপনি এটা দিয়ে মশা মারার চেষ্টা করেন তখন আপনাকে এটা ক্লিক করেই কিন্তু মশাটা মারতে হবে।
আর পেছন সাইডে এখানে কিছু ইনস্ট্রাকশন দেওয়া আছে, ঠিক আছে, এখানে কিছু ইনস্ট্রাকশন মেনশন করা আছে। আর তার উপর থেকে হচ্ছে গিয়ে এখানটা এটা চার্জিংয়ের ইন্ডিকেটর আছে, মানে আপনি এখানে দুটো ইন্ডিকেটর পাবেন, এটা হচ্ছে মানে ফ্রন্ট সাইডে এবং চার্জিং ইন্ডিকেটর এটা হচ্ছে গিয়ে ব্যাক সাইডের মধ্যে আছে। আর এখানে হচ্ছে কি এটা ওয়াল মাউন্টেড চার্জিং পয়েন্ট দেওয়া আছে, এর মধ্যে কোনো এক্সট্রা কর্ড আসে না। তো যদি মানে ডিউরেবলের দিক থেকে বলেন তো এটা কিন্তু বেস্ট আছে। আর তার মধ্যে এখানে একটা মেড ইন ইন্ডিয়া মানে লেখা আছে এখানটায়, মেড ইন ইন্ডিয়া প্রোডাক্ট আছে। তবে এটা কোয়ালিটি মানে দাম হিসাবে জাস্টিফাই আছে, আমি আগে বলছি এর দাম আমি কততে পেয়েছি, তবে এটা কিন্তু মানে জাস্টিফাই আছে। কিন্তু এই যে এই প্রোডাক্ট মানে যেটা আপনার হ্যান্ডের মধ্যে থাকবে, তো এই প্রোডাক্টটার মধ্যে এই এতটুকুর কোয়ালিটি কিন্তু হালকা একটু মানে চিপ কোয়ালিটি আপনাকে মনে হবে। মানে নর্মাল আপনি যেটা একটু 250-300-র মধ্যে যে ব্যাটগুলোর মধ্যে আপনি যে কোয়ালিটি পাবেন, তো এটা একটু একটু কম ডিউরেবল আছে। আর তাছাড়া কিন্তু এই যে এই বডি পোর্শন আছে, মেন এটা যেটা ব্যাটের র্যাকটার পোর্শন আছে, এটা কিন্তু যথেষ্টই ডিউরেবল আছে এবং এর নেট কোয়ালিটিটাও কিন্তু ঠিকঠাকই আছে। তো এটা আমি মিশো থেকে অর্ডার দিয়েছিলাম, তো এটা আমার পড়েছিল গিয়ে 154 পড়েছিল। তো আমি এটাকে স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দিব এবং এটা কেমন কাজ করছে আমি এটা টেস্টিং করে দেখেছি, এটা কিন্তু যথেষ্টই ঠিকঠাক কাজ করছে। তো এই ধরনের প্রোডাক্ট যদি আপনারা পারচেস করতে চান তাহলে নির্দ্বিধায় আপনারা নিতে পারেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে এই ধরনের পরবর্তী ভিডিওতে। Thank you.